Hello everyone, welcome back to my channel. আজকের এই সুন্দর বউ টুপি বলতে পারেন, নর্মাল টুপি বলতে পারেন অথবা স্কার্ফও বলতে পারেন, খুবই সুন্দর একদম সহজ নিয়মে দেখিয়ে দেবো। এ টু জেড যে কোনো সাইজের করতে পারবেন, পুরো ভিডিওটা দেখবেন। আর এটা আমি সুতির কাপড়ে করেছি, আপনারা চাইলে ভেলভেট বা অন্য কোনো গরম জাতীয় কাপড়েও কিন্তু করতে পারেন, আর শীতের জন্য বেস্ট একদম। তো প্রথমে এখানে মেজারমেন্টটা দেখুন, তেইশ ইঞ্চি চওড়া বাই তেইশ ইঞ্চি লম্বা নিয়েছি। আর এখানে দুটো কাপড় আলাদা নিয়েছি, আপনারা চাইলে সেম কালারের কাপড় দিয়েও কিন্তু করতে পারেন। আর আরেকটা নিয়েছি একুশ ইঞ্চি চওড়া বাই একুশ ইঞ্চি লম্বা, দুটোর মেজারমেন্টও সেম টু সেম রাখবেন। এখানে আমার একটু ছোট ছিল তাই ব্লু কালারটা একটু কম হয়েছে, বাদ বাকি সেম টু সেম মেজারমেন্টে দুটো রাখতে পারেন। প্রথমে মাঝখান থেকে মুড়িয়েছি, দেন এটাকে আরেকবার মুড়িয়েছি, দেখতে পুরো সিঙ্গারার মতন লাগছে। আর ওপেন সাইডটা আমার দিকে রেখেছি, আর মেজারমেন্ট যতটা ছিল পুরোটা নিয়ে নিচ্ছি। আর নিচে থেকে এক ইঞ্চি ছেড়ে রাখবো, এটা যে কোনো সাইজের করবেন। আর এখান থেকে সাড়ে ছয় থেকে সাত ইঞ্চি নেবেন, আর বাচ্চাদের জন্য করলে আর একটুখানি কম আপনারা নিতে পারেন, পাঁচ সাড়ে পাঁচ নিতে পারেন। তো এবারে যেমনটা আছে দেখুন, আমি এইভাবে হালকা হাতে রাউন্ড শেপ দেবো, এর কিন্তু কোনো মেজারমেন্ট হয় না, ডট ডট করে আপনারা শেপটা দিয়ে দেবেন একটার সাথে একটা ম্যাচ করে। তো এবারে এখান থেকে হালকা একটু রাউন্ড শেপ রাখবো, যদি কারোর মনে হয় নিচে এক ইঞ্চিটা আরেকটু বেশি রাখতে চান সেটাও কিন্তু করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো ওর থেকে বেশি রাখার দরকার নেই, এটা আমি পুরো কেটে নিয়েছি। এবারে হোয়াইট কালার যে কাপড়টা আছে সেটাকেও আমি সেম ভাবে ভাঁজ করবো। প্রথমে এই কোণ বরাবর ভাঁজ করে নেবো মাঝখান থেকে, দেন এটাকে আমি আরেকবার ভাঁজ করবো যাতে একদম সিঙ্গারার মতন দেখতে কিন্তু হবে। আর ওপেন সাইডটা আমার দিকে রেখেছি। তো এখান থেকে মেজারমেন্ট নেবো, এখানেও যতটা আছে পুরোটাই নিয়ে নেব। আর এখান থেকে ওপর থেকে সাত অথবা সাড়ে সাত ইঞ্চির গ্যাপিং এ একটা দাগ দেবো। আর এটা বাচ্চাদের জন্য করলে সাড়ে পাঁচ থেকে ছয় ইঞ্চির গ্যাপিং এ দাগ দেবেন। আর নিচে যতটা ছিল ততটা আমি পুরোটা নিয়েছি। আর এই যে সাত ইঞ্চির গ্যাপিং এ যে দাগ দিয়েছি ওখান থেকে ছয় ইঞ্চি আমি দাগ দিচ্ছি, যাদের মাথা একটু বেশি বড় হবে তাদের জন্য সাড়ে ছয় থেকে সাত ইঞ্চির দাগ আপনারা দেবেন। আর নিচে থেকে হাফ ইঞ্চি নিয়েছি, নিয়ে স্কেল দিয়ে এইভাবে মিলিয়ে নিয়েছি। আপনি চাইলে এখানে হাত দিয়ে রাউন্ড শেপ দিয়েও মেলাতে পারেন। আর এটার সাথে এটাকে এইভাবে রাউন্ড শেপে মেলাতে হবে, যেমনটা আমি এখানে মেলাচ্ছি। একদম চেষ্টা করবেন সুন্দর রাউন্ড শেপ যেন এখানে হয়, যেমনটা আমি এখানে দিয়েছি। পুরো পার্ট রেডি। এবারে এটা যেমন ড্রয়িং করেছি হুবহু কাটিং করে নেব। তো নিচটা আমি হালকা একটু রাউন্ড শেপ রেখেছি। এবারে ওপর থেকে পুরোটা কাটিং হয়ে গেছে, আর মিডিল থেকে জয়েন্ট ছিল এটাকেও কেটে নিয়েছি। দুটো পার্ট হবে, যেহেতু চার ভাঁজে করেছি দুটো পার্ট হবে। তো এবারে এখানে আরেকটা যে পার্ট কেটে রেখেছিলাম, যেটা হচ্ছে আমাদের আলাদা কালারের ছিল, এখানে না প্রথমে যে সাড়ে ছয় বা সাত যে দাগটা বলেছিলাম তার থেকে যে ছয় ইঞ্চির গ্যাপিং এ দাগ দিয়েছি, বুঝতেই পারছেন ওখানে না একটা দাগ দিয়ে দিলাম যাতে বুঝতে পারেন ওই অবধিই কিন্তু আমাদের যে ব্লু কালারের কাপড়টা কাটা হয়েছে ওই অবধিই বসাবো। তো এখানে মেজারমেন্ট চেক করবো যে কতটা ব্লু কালারে যাচ্ছে। তো এভাবে রাউন্ড রাউন্ড করে ঘুরিয়ে দেখলাম, যেখানে দাগটা পড়ছে সেখানে দাগ দিয়ে দেবো, কারণ এই অবধি হচ্ছে আমাদের সেলাই হবে, তারপরেরটা কিন্তু ওপেন থাকবে, ওই জন্য ওখানে দাগ দিয়ে নিয়েছি। আর এখান থেকে ছোট্ট হাফ ইঞ্চির মতন প্রপার কেটে নেবো, যেমনটা এখানে আমি করলাম। এবারে এখানে দেখুন হোয়াইট কালার কাপড়টাতেও এখানে ছোট্ট একটা কাট করে দেবো, কারণ মাথায় রাখতে হবে যে এখান থেকেই কিন্তু আমাদের পট্টিটা বসানো হবে। তো একটার সাথে একটা রাখলাম, সোজার সাথে সোজা পাটটাকে রেখে ওই যে ছোট্ট কাট করেছিলাম ওখান থেকে হাফ ইঞ্চি অথবা দুশো গ্যাপিং এ পুরো রাউন্ডটাকে সেলাই করে নেব অপর পোর্শন অবধি যেখানে দাগটা দেয়া আছে।
এই যে দাগ অবধি সেলাই করেছি, খুলে নিয়েছি এখান থেকে, মানে বের করে নিয়েছি সুতোটা, ছোট ছোট করে কাট করে দেবো যাতে এটা উল্টানোর সময় প্রবলেম না হয়। পুরোটা পিছনের দিকে নিয়ে যাব, তাহলে ডবল কাপড় হয়ে গেল, যথেষ্ট মোটাও হলো, তো ঠান্ডার সময় খুব কাজে লাগবে। এবারে এর ওপর দিয়ে অবশ্যই একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে যাতে জিনিসটা প্রপার ফিনিশিং এর সাথে বসে যায়। তো এখানে ধরে ধরে আমি পুরোটা চাপ সেলাই দিয়ে নিয়েছি, ব্যাস পুরো চাপ সেলাই রেডি। এবারে ব্লু কালারের যে কাপড়টা আছে সেখানে সেলাইটা কিভাবে হচ্ছে দেখুন, সোজা পাটের উপরে সোজা পাটটাই কিন্তু রাখা আছে, আর এটাও যেহেতু চার ভাঁজে কাটিং ছিল, আর এই যে ছোট্ট কাট করেছি এই অবধি আমাদের মেনলি সেলাইটা করব, দুশুত করে গ্যাপিং দেবো অথবা প্রপার হাফ ইঞ্চি করে গ্যাপিং সেলাই দেবেন, কারণ কাট কিন্তু হাফ ইঞ্চির করেছি, তো হাফ ইঞ্চি করে প্রপার যেই অবধি কাট করেছি ওই অবধি সেলাইটা করব, করে ওখানে চাপ সেলাই দিয়ে বের করে নেবো, ওর ওপরে আর সেলাই করার দরকার নেই। সেম টু সেম ভাবে অপর সাইডের যে কাট আছে ওখান থেকে আবার সেলাই শুরু করব, প্রপার হাফ ইঞ্চি করে গ্যাপিং এ সেলাই দিয়েছি, তো ছোট্ট ছোট্ট করে কাট করে নিলাম। এইবারে এটাকে আমরা সোজা সাইডে নিয়ে যাব। এটা কিভাবে হচ্ছে দেখলেই বুঝতে পারবেন। আর একটা জিনিস বলে দিই, এই যে আমাদের ডরি মতন যেটা বেরোলো, এখানে চাইলে কিন্তু আপনারা বড় করতে চাইলে আরো ছোট ডরি ওখানে অ্যাটাচ করে দিতে পারেন বাঁধার জন্য। তো এবারে পুরো পার্ট রেডি হওয়ার পরে মিডিলটা বের করে নেবো। তো এখান থেকে এই যে পার্ট আছে তার মিডিলে দাগ দিয়ে নেবো, আর এই ব্লু কালারের যে পট্টির কাপড়টা আছে সেখানেরও মিডিলে দাগ দিয়ে দেবো। একটা মিডিলের সাথে একটা মিডিল রাখবো, রেখে মিডিল থেকে সেলাই করবো, ধার থেকে কখনোই সেলাই করবেন না, মিডিল থেকে প্রপার হাফ ইঞ্চি করে গ্যাপিং দিয়ে কিন্তু সেলাই করতে হবে, একদম প্রপার হাফ ইঞ্চির গ্যাপিং। তো এখানে আমি সম্পূর্ণ সেলাই হয়ে যাওয়ার পরে দেখবেন ফাইনাল লুকটা এত সুন্দর, এটা এক তো গরমে মানে গরম হবে, ঠান্ডার সময় দারুণ, আর দারুণ দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে, বাচ্চা বড় সবার জন্য করতে পারবেন। এক সাইডে যেমন করেছি সেম টু সেম ভাবে অপর সাইডে সেলাই করে নিয়েছি, আর এর উপর থেকে চাপ সেলাই দেবো। তার জন্য এই যে হাফ ইঞ্চের গ্যাপিং এর সেলাই আর আমাদের ব্লু কালারের সেলাই যে পট্টিটা, দুটোর মুখ একদিকে থাকবে আর ব্লুর ওপর দিয়ে কিন্তু সেলাই দেবো, মানে যেটা হচ্ছে পট্টি, যেটা হচ্ছে আমাদের মাথার ওপরে থাকবে, ওর ওপর দিয়ে চাপ সেলাইটা পড়বে, একদম ধার বরাবর দেবেন পুরোটা চাপ সেলাই দিলেই আমাদের পুরোপুরি পার্ট রেডি হয়ে যাবে। এটা খুব সুন্দর হয়, দারুণ ফিনিশিং হয়। আমি পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়, খুব খুব সুন্দর দেখতে এইরকমটা লাগছে। আর এটা এতটা ভালো, এখানে আপনারা চাইলে ওই যে দুটো লেজ লেজ মতন বেরিয়ে আছে, ওখানে আরো কিন্তু একটু বড় করে সরু ডরি আপনারা অ্যাটাচ করে দিতে পারতেন, যদি বাঁধতে আর একটু বড় ডরি পছন্দ করেন তো ওখানে অ্যাটাচ করে দেবেন, দিলেই পুরোপুরি রেডি। তো এটা পরার পরে ঠিক এইরকমটা দেখাচ্ছে, কত সুন্দর লাগছে না? যদি ভিডিও ভালো লাগে লাইক করতে হবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর আপনারা কমেন্ট করে জানাতে পারেন আপনারা কোন টপিকে ভিডিও দেখতে চান, আর এটা আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানাবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা।